ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী বিশ একুশে গণিত বিভাগে পড়াশোনা করতেছি আমি নিজে একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান আমি একজন বীর মুক্তিযোদ্ধার নাতি তবে আমাদের দেশে সরকারি চাকরিতে বা বিশ্বাসে বা প্রথম বা দ্বিতীয় উচ্চ শ্রেণীর যে পর্যায়ে আছে সেগুলোতে যে নিয়ে সেখানে পরিবারকে তিরিশ শতাংশ কোটার সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে এটা সাধারণের জন্য অসুবিধা এবং তাদের জন্য এটা ঠিক না এবং তাদের উপরে আমি ব্যক্তিগত হলে আমার জায়গা থেকে মনে করি এই তিরিশ শতাংশ কখনো আমাদের সকলের জন্য যৌক্তিক হতে পারে না অধিকাংশ সাধারণ জনগণ কি করবে এটা আমার মতো একজন মানুষ যদি বুঝতে পারে বাকিরা কেন বুঝতে পারবে না আমি একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হয়ে বলতে চাই তিরিশ শতাংশ না আপনারা তাদের জন্য মুক্তিযোদ্ধাদের প্রতি আমরা সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে মুক্তিযুদ্ধ পরিবারকে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে সকল মুক্তিযোদ্ধাদেরকে সর্বোচ্চ সম্মান প্রদর্শন করে বলতে চাই আপনারা এগিয়ে আছেন আমাদের পূর্বপুরুষ এই কারণে যুদ্ধ করে নাই আমাদের অধিকার নিশ্চিত করা অতএব তাদেরকে যদি সুবিধা দিতে পারেন কিন্তু সরকারি নিয়োগের ক্ষেত্রে সুযোগের সমতা নিশ্চিত করতে হবে এবং যারা আছে তাদেরকে বিশেষ বিবেচনায় আপনারা আনতে পারেন সেক্ষেত্রে আমাদের ছাত্র সমাজের কোনো সেক্ষেত্রে আমাদের সমাজের কোন একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হিসেবে আমার ব্যক্তিগত জায়গা থেকে সকল মুক্তিযোদ্ধা পরিবারকে আহ্বান জানাচ্ছি আপনারা এই ন্যায্য দাবির পাশে এসে দাঁড়ান মানুষ আপনাদের পাশে চায় আমাদের দেশ আজকে আপনাদের জন্য পেয়েছি আমরা আপনাদের খারাপ না আমাদের দেশ পেতাম না অতএব আমাদের এই দাবির জন্য আপনাদেরকে আমাদের পাশে চাই নিজের বিবেককে প্রশ্ন করুন নিজের জায়গা থেকে প্রশ্ন তুলে আমাদের সাথে এসে দাঁড়ান ইনশাল্লাহ আমাদের বিচার আসবে